আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিও এখান থেকেই শুরু করতেছি। তো এখন আমি পেঁয়াজ কাটি একটু। আজকে কি করব, কালকে সবজি পাকাইছি অনেক, পরশুদিনও মাংস খাইছে। এটা আজকে চিন্তা করলাম শর্টকাট, অনেক গরম পড়ছে, তো শর্টকাটে কিচেনে এতক্ষণ থাকতে পারবো না, শর্টকাটে বিরিয়ানি পাকাই দেই। তো আমি এখন বিরিয়ানি পাকাবো, চিকেন বিরিয়ানি। ফ্রিজে বিরিয়ানি ইয়ে সরি ফ্রিজে মুরগির মাংস আছে অনেক, কিন্তু আমি কাজ থেকে এসে যে মাংস কখন ভিজাবো কখন হবে, তো আসার সময় চিকেন কিনে নিয়ে আসছি টাটকা, তো ওটা দিয়েই এখন তাড়াতাড়ি রান্না করে দিব। আমিও বেশিক্ষণ কিচেনে থাকবো না, কারণ অনেক গরম লাগে। তো আজকে বিরিয়ানিটা আমি এই সরিষার তেল দিয়ে রান্না করব, আজকে ঘি দিব না। আমি আরও একদিন সরিষার তেল দিয়ে রান্না করছিলাম, অনেক অনেক মজা হয়েছে। তো আজকেও আমি চিন্তা করলাম সরিষার তেল দিয়ে রান্না করি। এই পেঁয়াজগুলো না বেশি ইয়ে হয়ে গেছে, এই যে মানে ভিতরে কেমন কেমন ফাঁপা ফাঁপা, খোলা খোলা, পিছলা, কাটা যায় না। গোটা মুরগি কিনে আনছি, তো আজকে সরিষার তেল দিয়ে রান্না করব পুরাটা, একদম ইয়ে দিব না, ঘি দিব না, সেই হবে সরিষার তেলের। আমি আরো একদিন রান্না করছিলাম, সেই হয়েছে। ইয়ে দিয়ে দেই হাওয়া, নাইলে অনেক গরম লাগে। চুলার একটা তাপ আছে না, ওই তাপ। শর্টকাট রান্না করব আজকে। এই যে বিরিয়ানির মশলা আনছি, এটা এটা দিয়ে আজকে রান্না রান্না করব। রাঁধুনি রাঁধুনি নিয়ে এটা, হ্যাঁ পুরাটা দিয়ে দিব। আজকে এত গরম, মানে খালি পানির পিপাসাই লাগে। রিদা, আম্মুরে একটা আইসক্রিম দাও, ধ্রুব একটা আইসক্রিম খাও, কাছ থেকে আসছো ঠান্ডা খাও। আচ্ছা মেলনটা কাটতে মনে থাকে না যে মেলনটা কাইটা ইয়ে করি, ফ্রিজে রাখলে তো খাওয়া যাইতো, কেউ মনে করাও নাই তোমরা।
পেঁয়াজটা ভাজা হয়ে যাক, তারপরে আমি সব মশলা দিয়ে দিব একসাথে। এই আইসক্রিমটা কি মজা, তোমরা খাইতে স্কুলে এরকম পাওয়া যায় তো?
Yeah. ও স্কুলের পরে আমার বান্ধবী একটা কিনতো ফুল প্যাক, আমার সবার পুরোটা খাইতো।
হুম, খাইতা। আসলে আইসক্রিমটা অনেক নাইস।
হুম। ভাইয়া, যেটা বলতেছিলাম, আমি তো স্কুলের পরে খালি লেটে আসতাম না, যে মাঝে মাঝে আমাকে বলতেন যে এত লেটে আসি কেন, আমি রিগ্রেট করি না।
হ্যাঁ, হুম,
আমার কাছে অনেক লাইক ওই টাইমে আমরা এদিক ওদিক যাইতাম, মজা করছি কত।
এই স্কুল জীবনটা আর পাবা না।
লিটারালি। আর জানো একদিন কি মনে না, মাঝে মাঝে যে স্কুলে যে আমি থাকি সাতটা পর্যন্ত মাঝে মাঝে দেয় না থাকতে, জানো আমরা কি করতাম বন্ধু বান্ধবরা সব পুরো স্কুলে লুকাচুপি খেলতাম, একদম লাইট টাইট ছাড়া।
হুম হুম হুম, কি মজা না এনজয়। আমার না আইসক্রিম এইভাবে খেতে ভালো লাগে না, আমার আইসক্রিম কামড়ায় খেতে ভালো লাগে।
কামড়া কামড়া
হুম,
নাই।
এই যে পেঁয়াজের সাথে টমেটো দিছি, এখন ওই যে আদা রসুন দিলাম পেস্ট। তারপরে আর কি,
হ্যাঁ, আর কি
তারপরে আর কি কি মজার ঘটনা।
একটা ছিল স্কুলে একটা বিল্ডিং আছে যেটা আমাদের অ্যালাউড না যাওয়া, তাহলে একটা ব্রিজ, তাহলে একটা ব্রিজ আছে, আমরা ক্লাইম্ব করে গেছি, ক্লাইম্ব করছি, আমি পড়েও গেছি।
হুম, হ্যাঁ, লবণ দিয়ে দেই। হ্যাঁ, তাই কিভাবে?
কেন আমার থেকেও বড় ব্রিজ, আমি দেখো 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 এভাবে করছি, দেখো এভাবে করছি, এটা আটকে দিয়ে ভুল করে পড়ে।
এই স্কুল লাইফ আর পাওয়া যাবে না। স্কুল লাইফ একরকম, আবার তোমার কলেজ লাইফ একরকম, আবার তোমার ভার্সিটি লাইফ একরকম, তিনটা তিন রকম। আমরা আমাদের স্কুল জীবনও কত মিস করি।
So fun. এটা ওইটা করতাম।
ভাজা হইলে পরে ইয়োগার্টটা দিব।
আম্মু, আমি ভুলে নতুন ইয়োগার্টটা খুলছি, হাফ শেষও করে ফেলছি।
হুম, একটা ইয়োগার্ট খোলা আছে, আরেকটা খুলছ
আম্মু, আমি ভুলে করছি না, এটাও তো ছিল না, এটা হলো আগেরটা, এটা আগেরটা, তুমি নতুনটা নিছো, এটা আগেরটা, এই যে এটা আগেরটা,
দেখি। ইয়াল্লা, সবগুলা খোলা।
তুমি নিছো নতুন।
আচ্ছা দেখি, এগুলা দিয়া ইয়া রায়তা বানাই ফেলবো।
হ্যাঁ, ও আমি আজকে অতিরিক্ত ইয়োগার্ট খাইছি।
এই যে দেখি, এখন মাংসটা দিয়ে দেই,
জানো আমি কি করছি, এটা কিন্তু অনেক মজা আম্মু, তোমার খাওয়া দরকার।
মুরগির মাংসটা দিয়ে দেই।
আম্মু, গ্রিক ইয়োগার্ট স্ট্রবেরি, তুমি জাস্ট এইভাবে খাইতে পারো, বা আমি তখন উপর দিয়ে গোল্ডেন সিরাপ দিছি, আমি মেপল সিরাপ, তখন চকলেট নুটেলা সস দুইবার খেয়েছি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেক টেস্ট লাগছে।
যেমন এখানে যে বাটি যদি রাখছি সবটা এটাই, আর ভাতও বেঁচে আছে।
হুম, আজকে তোমাদের দুপুরে ভাত খাইছো? মা এ মৃত্যু কিভাবে কি দিয়ে খাইছো?
আল্লাহ, ও তরকারি দিয়ে।
স্পুন দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
না হাত দিয়ে তো খেতে পারবা না।
না, স্পুন দিয়ে খাইছি।
সত্যি খাইছো ভাত?
আল্লাহ বলছি।
আমি তো অবাক হয়ে গেলাম তোমার ভাত খাওয়ার কথা শুনে।
না, তরকারিটা মজা ছিল। লাইক
ইয়োগুর্টগুলো তুমি এইভাবে নিছো কেন? সারা বোতল ইয়া ইয়াটা ভরাইছো, কৌটা কি করছো?
বোতল, হ্যাঁ, নাইস নাইস বোতল।
ইস, এইভাবে নেয় কেউ?
আম্মু, আমি এভাবে নেই না।
এইভাবে নেও নাই, দেখো কি করছো।
দেখি দেখি আসলে নিচে কিনা দেখো।
এই যে দেখো,
এটা আমি নিছি। না কেন আমি নিতে চাই না যেখানে ভিজা ছিল, আমি ড্রাই আলা নিছি শুধু। মানে একশো পার্সেন্ট একটু পানি পানি পানিটা অ্যাভয়েড করে সাইডে নিছি।
দেখেন দর্শক, এইভাবে কেউ ইয়োগার্ট নেয়? ইয়োগার্টটায় পানি কম হয়, পানি নাই।
ও ক্লিয়ারলি পানি ছিল আমার মনে।
ইয়োগার্ট দিয়ে দেই, এটা দিয়ে শরবত বানাই ফেলবো।
না, আমি আর খাবো না ইয়োগার্ট খাবো।
তুমি খাইও না, আমি খাবো, আমার কাছে ভালো লাগে।
ও আমি মানে
ইয়োগার্ট দিয়ে দিলাম, তারপরে মশলাটা দিয়ে দেই। টমাটোর জন্য লাল লাল হয়েছে, টমাটোটা যে লাল, কি এই দেশের টমাটো আসলে কি কালার দেয়? নাইলে তরকারি বসালে লাল লাল হয়ে যায়। এই যে মনে হইতেছে কি আমি কোনো হলুদ দিছি, দেখো
হুম এখানে আমি দেখি
ওই তো। এখন আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দেই, পুরাটা দিয়ে দিলাম। আমি ডিশ ওয়াশ ডিশ ওয়াশার কিনছি, ডিশ ওয়াশার কিনাতে আমার অনেক সুবিধা হয়েছে। এখন আমার হাতে প্লেটগুলা ধোয়া কম হয়, খাওয়ার পরে এগুলা সাজাই দেই, বাস হয়ে যায়। পাতিলগুলা ওয়াশ করতে হয় আর কি। এটা একটু হয়ে যাক, তারপরে চাউলগুলো উঠাই দিব। হোক, আমি এই যে ডিমটা দিয়ে দেই। তোমরা তো ডিম খাবা না বিরিয়ানির সাথে?
কে খাবে না?
ডিম খাবে না বিরিয়ানির সাথে?
ও খাবো, আমি কি বলছি যে খাবো না।
আজকে আর তেহারি রান্না করতেছি, নট বিরিয়ানি, তিহারি, ঠিক আছে?
আমার ভালো লাগে না এটা।
তিহারি রান্না করতেছি আজকে।
আম্মু,
হ্যাঁ বলেন।
তোমার শখ নাই স্কাই ডাইভিং করার জন্য?
অবশ্যই আছে। হ্যাঁ
স্কাই ডাইভিং যে প্লেনের থেকে নামবো।
হ্যাঁ ও মা, আমার আমি এসব পারবো না, কারণ আমার হাড়ের হাড়ের
তুমি জীবনে করবেও। আমারও আজমা আছে, বা আমি স্টিল আমি করবো।
আমি এগুলা পারবো না।
প্লেনের থেকে নামবো।
ডিম দিয়ে দিলাম সিদ্ধ, তারপরে একটু সালাদ বানাবো। আজকে শুধু টমেটো সালাদ বানাবো, নট শসা।
কেন?
শসা দিব না, খালি টমেটো আর পেঁয়াজ, সরিষার তেল, একটু গ্রাম টাইপের করব। গ্রামে যাদের এরকম টমেটো হয় না, ওরা এইভাবে করে, অনেক মজা। আজকে আমার তেহারিটা সরিষার তেলের তেহারি সেরকম হবে। আমি রাইসটা ঢেলে দেই। আজ আমি সবসময় রাইসটা আলাদা ভাজি, আজকে রাইসটা এই মাংসের সাথে দিয়ে ভাজবো।
Yeah.
এখন আমি পানি মেপে রাখছি, জগে পানি দিয়ে দিব। হয়ে গেলে এই যে এত সুন্দর তেহারি পাকাইছি দর্শক, এই দেখেন আমি সরিষার তেল দিয়ে পাকাইছি এই তেহারিটা, এত সুন্দর হয়েছে, একদম জর্জরা। একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এত মজা লাগবে। আমি আরো একবার বানিয়েছিলাম, তো আজকে সেম বানিয়েছি, একদম ঝরঝরা সুন্দর। এই যে বিরিয়ানি তেহারি এটা, তারপরে যে ডিম, সাথে ডিম দিয়ে দেই। আর বানিয়েছি এখানে সালাদ, এক একজনের এক একটা ডিম দিয়ে দিলাম। আর এই যে এখানে সালাদ বানাইছি, একদম শর্টকাট। এই বিরিয়ানিটা একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন, একটু ঘি দিবেন না, সব সরিষার তেল, তেহারি, অনেক মজা। তো হয়ে গেছে আমার রান্না, আমি এখন ওদেরকে খাবার দিয়ে দেই। রিদা চলো আসো। এই যে আমি এখানে রিদার জন্যে বাসছি, তারপরে এইখানে ধ্রুবর জন্যে বাসছি, এখন ও খাবে। এখানে সালাদ দিছি ওদেরকে, আসো নাও সালাদ। বিরিয়ানিটা কেমন হয়েছে ধ্রুব? হ্যাঁ অনেক মজা।
মজা।
রিদা আম্মু তুমি বলো তো কেমন হয়েছে আম্মুর বিরিয়ানিটা?
দেখি। হুম, অনেক মজা।
অনেক মজা হয়েছে না? এটা আম্মু ঘি দেই নাই জানো, এটা আমি শুধু এই যে সরিষার তেল দিয়ে রান্না করছি।
ঠিক আছে,
ধ্রুব মজা না? সেই হয়েছে না? আর এটা আমার গাছের এই যে টমেটো দিছি, এই কয়টা আছে শিখা আন্টির গাছের আর কয়টা আছে আমার।
ডিফারেন্ট,
এই যে এটা শিখা আন্টিরটা অরেঞ্জ কালার, আমারটা ইয়েলো কালার।
এটা ডিফারেন্ট ডিফারেন্ট হয়েছে।
হ্যাঁ বসো মা বসো।
বসো। এত গরম, আমার মন চায় কি এক এক লিটার পানি খাই, সত্যি কথা একদম ঠান্ডা।
খাও না কেন?
এই যে খাবো তো এক মানে পানিটা খাই, কিন্তু পানিটার ইয়া তৃপ্তি হয় না, জানি না, মানে আরও খাইতে ইচ্ছে করে এরকম।
কেন? কি খাইছিলে দুপুরে?
দুপুরে ওই যে রুটি আর ভাজি, এই জন্যে এই যে আসি এখন একটা আইসক্রিম খাইলাম, রিদা দিল।
এর জন্যে।
আম্মুকে আরেকটা আইসক্রিম দিবা?
কোন ওই
খেয়ে নেই আরেকটা আইসক্রিম। মাথা অনেক ইয়ে করে গরম, কি যে গরম।
কোনটা যেটা
না ওই সময় যেটা খাইছি ওইটা ঠান্ডা ঠান্ডা।
আজ কিন্তু ঠান্ডায় থাকবে।
হ্যাঁ এইটা কয়টা কয় প্যাকেট আনছে বাবা?
এটাতে দশ আছে আর এটা অরেঞ্জটাতে ছয়।
ও শুধু অরেঞ্জেরও আনছে, কিরকম দেখাও তো। ও আচ্ছা, ওটা মজা।
ইদার এটা খাইতে পারো নাহলে এটা।
না না ওটা একটা খাইছি, এইটা খেয়ে দেখবো কিরকম।
আমি আমিও খাই একটা।
এটা খাবো, তুমি খাও, ওটা ঠিক করে রাখো।
রাখি তো।
হ্যাঁ দাও, ওটা রাখো, ফুলের ইয়াটা রাখো ভিতরে।
ও ও তোমাকে আমি একটা জিনিস বানিয়েছি তোমার জন্য, দেখো।
হ্যাঁ
তোমার জন্য একটা কিছু বানাইছিলাম, একটা পেন্টিং।
কি বানাইছো
এটা হলো লাইক এটা একটা সেট ভাবে বানাইছি। সো প্রথমটা হলো সাবার, তখন সেকেন্ড হলো তাওয়াক্কুল লেখা থাকে।
এখন? কি বানাইছো দেখি।
আমি জাস্ট প্রথমটা বানাইছি ইয়াস্টারডে, দেখো।
ওরে বাবা, এটা কি সবর?
হ্যাঁ, তখন কালকেটা থাকবে রাতের সিনারি, তাওয়াক্কুল লেখা থাকবে।
একটাতে থাকবে সবর আর একটা তাওয়াক্কাল।
হ্যাঁ, এটা হলো সাবারটা যেটা সকাল।
ও মামা কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন আমার মেয়ে আমাকে কি উপহার দিছে, দেখেন কি নাইস জিনিস।
তুমি ফ্রেমে দেখাইতেছো না, আরো নিচে নামো।
এটা সবর বানাইছে আর একটা বানাবে রাতের জন্য তাওয়াক্কাল।
কালকেরটা থাকবে রাতে, হ্যাঁ, সাদাতে লেখা থাকবে তাওয়াক্কুল।
তো পুরো একটা সেট বানায় বানাইছে। তো আমাকে এখনও গিফট দিল, বলে আম্মু দেখেন মায়ের জন্যে ভালোবাসা মেয়ের, কত সুন্দর করে মায়ের জন্যে সারাদিন পরিশ্রম করে বানাইছে, কি সুন্দর।
তোমার জন্য তো বড় ওটাও তো বানিয়েছি আমি।
হ্যাঁ আমার জন্য ও আরেকটা বানিয়েছিল বড়, ওটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কি সুন্দর মেয়ের হাতের আর্ট করা, কি নাইস, মাশাল্লাহ মাশাল্লাহ। আম্মু অনেক খুশি হয়েছি। দর্শক মায়ের জন্যে মেয়ের ভালোবাসা কতটা যে আন্তরিকভাবে বানিয়েছে এই জিনিসটা, আমি অনেক হ্যাপি মাশাল্লাহ।
রাতেরটা অনেক নাইস হবে।
রিদা আম্মু অনেক হ্যাপি তোমার জিনিসটা পেয়ে।
জিজ্ঞাসা করবো না যে কেন আমি এই দুইটা ওয়ার্ড লিখছি।
কেন সবর আইন
লাইক সবর হলো পেশেন্ট থাকতে সব কিছু, আর তাওয়াক্কুল যে আল্লাহর প্ল্যানে ট্রাস্ট করতে। আমি লেখছি দুইটা কেন, আগে আমার কাছে লাগে যে লাইফের জন্য এই দুইটা জিনিস হলো মেইন জীবনে রাখতে হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমি অনেক হ্যাপি তোমার কথা শুনে আর বানানো।
নো বা বলি যখন রাতেরটা বানাবো এটার পাশাপাশি লেখা থাকবে তাওয়াক্কুল, আর একদম ম্যাচ হবে। লাইক দেখো না যেখানে বা দোনোটা একসাথে তো
ওকে তখন আম্মুর আম্মুর ইয়েতে দিব। ও মামা কি নাইস,
দোনোটা একসাথে তোমার দেখলে বুঝবে।
কি নাইস, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি অনেক হ্যাপি তোমার এই জিনিসটা বানিয়ে অনেক হ্যাপি।
ভালো লাগছে।
হ্যাঁ, অনেক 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 খুশি আমি, তুমি যে ভালোবাসা দিয়ে জিনিসটা আমার জন্যে বানিয়েছো, আমি অনেক হ্যাপি মাশাল্লাহ। দর্শক, আমার মেয়ে আমার জন্যে কি সুন্দর জিনিসটা বানিয়েছে দেখেন, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন জিনিসটা কেমন। তো আজকে ভিডিও এইখানে শেষ করতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা ভিডিওর দেখার আমন্ত্রণ রইল। তো সবাই আমাকে like, comment, share, subscribe করবেন, আমার পাশে থাকবেন। যে যেখানেই থাকবেন নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, আপনার খেয়াল আপনি রাখবেন। তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।